সব থেকে আনন্দর খবর হচ্ছে কারেন্ট এসছে। আমার তো খুব আনন্দ লাগছে, কারণ আমি এখন মোবাইলটা চার্জে দেবো, তারপরে ভিডিওটা যে এডিট করেছি সেটাকে তোমাদের কাছে পৌঁছাতে পারবো। আর তোমাদেরও কিছু যা আমি এই সারাদিন মানে কাল থেকে যেটা আমি দেখতে পারিনি, যা আপডেট আছে তোমাদের, সেগুলো আমি দেখতে পাবো। এটাই আমার কাছে অনেক বড় আনন্দ, কেননা অনেক জায়গায় অনেক মানুষের অনেক কিছু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেটা জানতে পারবো। যে কিছু করতে না পারি অন্তত জানতে তো পারবো যে এত জায়গায় এত ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, তো খবরেও এখন খবরটা চালিয়ে আসলাম, সেটাই হলো। দেখলাম যে অনেক জায়গায় অনেক গাছপালা পড়ে গেছে, বাড়ি ঘরদোর ভেঙে গেছে, অনেক জায়গায় আগুন লেগে গেছে। এই বৃষ্টিতেও আগুন লাগছে, মানুষের ক্ষতি তো হচ্ছে হচ্ছে, তার মধ্যে আরও ক্ষতি হচ্ছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট করো, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এটাও বলবো। আর চলো আজকে তোমাদেরকে দেখাই, আমার কারেন্টটা এসেছে, এটা আমার কাছে অনেকটা আনন্দ লাগছে, তো তোমাদের সাথে শেয়ার করি। তো যেই ভিডিওটা আগে বানিয়েছি আগে সেটাই তোমাদের সাথে আগে পৌঁছানোর চেষ্টা করি। এবার নেটওয়ার্কটা এসছে কিনা সেটাও আমাকে দেখতে হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে রান্না হয়েছিল কাটুয়া ডাঁটা দিয়ে ডাল হয়েছিল, মুসুর ডাল, ভাত, আর তার সাথে ছিল আলু ভাজা, আর তরকারি ছিল কাটুয়া ডাঁটার, কিন্তু এটা আমি খাইনি। এই দেখো কত বড় একটা লঙ্কা বেরিয়েছে। তো চলো আগে খেয়ে নিই, কে কে খাবে তোমরা চলে আসো। আমি খেতে বসে পড়েছি, আর এখানে রয়েছে আলু ভাজা।
বেরিয়েছি বিকেলবেলা, ওয়েদারটা একটু ভালো আছে, ভালো আছে বলতে বৃষ্টিটা কম, আকাশটা মেঘলা, একদম হালকা রোদ। চলো দেখা যাক। রাস্তাতেও জল, ই বাবা, রাস্তাতেও জল। এই দেখো রাস্তাটার অবস্থা, রাস্তার অবস্থা এই, এদিকের রাস্তার অবস্থা এই। চলো ওদিকে সব কাকিমণিরা দাঁড়িয়ে আছে, দেখি কি করছে। দেখো ওদিকে শ্যাওলা পরিষ্কার হচ্ছে, ওই জন্য এখানটা এত ভিড়। শ্যাওলা পরিষ্কার হচ্ছে কারণ এখানে মাছ ছাড়া হয়েছিল, তাই শ্যাওলাগুলো পরিষ্কার না করলে মাছগুলো মারা যাবে। এই দেখো শ্যাওলা পরিষ্কার হচ্ছে।
দুদিন পর আকাশটা দেখার পর মনে হচ্ছে কতদিন আকাশটাকে ভালো করে দেখিনি এরমভাবে। কি সুন্দর মেঘগুলো উড়ে যাচ্ছে আর হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু রোদটা গায়ে লাগছে না, কিন্তু আকাশের মধ্যে খুব সুন্দর লাগছিল। আর মনে হচ্ছে যে অনেক দিন পর রাস্তায় বেরিয়েছি। তো যাই হোক, বাইরে সবাই দাঁড়িয়েছিলাম, কারণ এখানে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে এবং মাছ ধরা হচ্ছিল। আর সন্ধে হয়ে যাওয়ার পর বাড়ি এসে দেখি লোডশেডিং, কেননা কারেন্ট নেই। এখানে একটু অসুবিধা, হাওয়া চললেই কারেন্ট চলে যায়। তো সন্ধে দিতে চলে এসেছি। তো দেখো মশার কারণে এখানে ডিমের ট্রে জ্বালানো হয়েছে। তো চলো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধেবাতি দিয়ে আমি ঘরে খাটে বসতে এসেছি। তো আমাকে বলছে, মা একটা ম্যাজিক দেখবে? তো আমি বলছি কী? তো বলছে দেখো আমি মোবাইলের ওপরে জলের বোতলটা রেখেছি, তুমি যদি কারেন্ট মানে মোবাইলের আলোটা বন্ধ করো তাহলে তোমাকে একটা ম্যাজিক দেখো। তো আমি কারেন্ট মানে আলোটা যেই নিভিয়েছি, ও ভূতের ভয় দেখাচ্ছে আমাকে। দেখেছো, ওইটুখানি মেয়ে হলে কী হবে, বুদ্ধি দেখেছো মাথার মধ্যে। ও আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, বলছে দেখো আমি ভূত, দুষ্টুমি বুদ্ধি। তো তারপরে রাত্রিবেলা আমি এই মাছগুলোকে ধরেছি। দেখো তিনটে মাছ, একটা কই মাছ আছে আর দুটো শোল মাছ টাইপের আছে, শোল মাছই মনে হবে, একটা শোল মাছ আছে আর একটা কী মাছ বলে আমি জানি না, আমার তো মনে হচ্ছে একটা দুটোই শোল মাছ।